হ্যালো এভরিওয়ান, আমি আজকে সন্ধ্যাবেলা একটু বেরোতে হচ্ছে, রেডি হয়ে গিয়েছি। কাল যেহেতু জামাইষষ্ঠী, তা একটা মা আমাকে বলেছে আগের দিনই সমস্ত কিছু তুই মুদিখানা, তারপর মিষ্টির দোকানের জিনিসপত্রগুলো কিনে নিয়ে আগে থেকে তাড়াতাড়ি করে চলে আয়। তো আমি রেডি হয়ে একটু বেরোলাম। আগেই প্রথমেই যাব আমি একটু লুসির জন্য ওষুধ কিনতে, কারণ লুসি কটা দিন ধরে খুবই শরীরটা খারাপ, ঠিক মতন খাওয়া দাওয়া করছিল না। তো এই সময়টা ওর একটু শরীরটা খারাপ হয়, দেন আবার ওষুধ খাওয়া খাওয়ানো টাওয়ানো হলে ও একদমই ফিট হয়ে যায়। তো একটা প্যাকেট দেখি, ওর যে ওষুধের প্যাকেটটা ছিল সেটা দেখে আমি চলে গিয়েছিলাম ওষুধের দোকানে। এখানে তো সমস্ত রকমের ওষুধ পাওয়া যায়, তো বেশ ভালোই ওষুধের কোনো অসুবিধা হয় না ওর খেয়ে। তারপরে ডাইরেক্ট চলে গিয়েছিলাম একটু মোড় মার্কেটে। আমার নিজের কিছু বিস্কুট, জাগরি পাউডার, চা পাতা, তারপরে চানাচুর, এই সমস্ত টুকিটাকি নেওয়ার ছিল। তো আমি একটা ফার্স্টে একটা প্যাকেট বিস্কুট নিলাম, তারপরে ডাইরেক্ট চলে গেলাম চা পাতার কাউন্টারে। যেহেতু আমি খুব চা খোঁড়া, চা ছাড়া তো আমার দিন শুরুই হয় না, তো চলে গেলাম আগেই চায়ের ওখানে। তো এখানে আমি যে টাটা টি গোল্ডের যে সব রকম ফ্লেভার দিয়ে যে চা পাতাটা পাওয়া যায়, মানে চা পাতা না গুঁড়ো চা পাতাটা যেটা পাওয়া যায়, যেটা দিয়ে দুধ চা খেতে ভীষণ ভালো লাগে, সেটা তো আমি দেখছিলাম। তো তার আগে তারপরে আমি একটু তাজমহলের এই চা পাতাটাও তো দেখছিলাম। তারপর দেখলাম ওই দুটোর মধ্যে দামের অনেকটাই ফারাক আছে। তো আমি আমার ওই সেই পুরোনো আগের এর ফ্লেভারের চায়ের দিকেই ফিরে গেলাম। তারপরে এই প্যাকেটটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে চলে গেলাম বিল কাউন্টারে। তো আমি এরপরে বাড়ি গিয়ে আগে আমাকে চা খেতে হবে, তারপরে যেতে হবে মায়ের সমস্ত কাজ করতে।
এই সবে বাড়ি আসলাম, এখন আমি এক কাপ চা খাবো, কারণ চা খেয়ে আবার আমাকে একটু মুদিখানা দোকানে যেতে হবে। কালকে জামাইষষ্ঠী, তো কি জিনিসপত্র আনতে হবে, তাই এক কাপ চা নিয়ে সবে আমি বসলাম। চা না খেলে মাথা যাচ্ছে না, তো চাটা খেয়ে নিই, তারপর আবার দোকানে যাবো জিনিসপত্র কেনাকাটি করতে।
তারপরে এখানে আমি আমার নিজের জন্য এক কাপ চা বানালাম, নিজের জন্য দুটো বিস্কুট নিয়েছি, সাথে আবার লুচির জন্য দুটো বিস্কুট নিয়েছি। আমি চা খেতে বসবো আর এই ম্যাডামকে বিস্কুট দেবো না, তা তো হয় না। তো ওকে ওষুধ টষুধ খাইয়ে টাইয়ে আমি দুটো বিস্কুট খাইয়ে দিলাম। তারপরে খেয়ে দিয়ে চলে গেলাম দোকানে। মা একটা অনেক বড় ফর্দ দিয়েছে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটি করার জন্য। প্রথমেই ফার্স্টে চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে, কারণ মা পায়েস বানাবে, তার জন্য আমাকে দু প্যাকেট দুধ নিতে হতো। তো প্রথমে চলে গেলাম মিষ্টির দোকানে, ওখানে গিয়ে দু প্যাকেট দুধ নিলাম আর বেছে বেছে কয়েক পাঁচ রকমের মিষ্টি নিলাম, কারণ মা কালকে তার জামাইকে পাঁচ রকমের মিষ্টি খেতে দেবে। তারপরে চলে গিয়েছিলাম মুদিখানা দোকানে। মুদিখানার দোকানে অনেক বড় লিস্ট নিয়ে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসপত্র নিতে হলো। ছোলার ডাল নিলাম, তারপরে চিনি, চা পাতা, তারপরে মাংস করবে তার সমস্ত রকমের মশলা, সমস্ত কিছু নিয়ে টিয়ে ব্যাগ ভর্তি করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মাকে আগে জিনিসপত্রগুলো দিলাম, দিয়ে বললাম যে তুমি সমস্ত কিছু মিলিয়ে নাও। তো মা সমস্ত কিছু মিলিয়ে গুছিয়ে নিল। তারপরে তো আমি পুরোপুরি ঝাড়া হাত পা।
আর কাল যেহেতু জামাই ষষ্ঠী, তো আমাকেই পরের দিনকে যেতে হতো পোড়ামাতলায় পুজো দিতে, কারণ মার তো প্রচুর কাজকর্ম থাকে, মা যেতে পারে না। তো আমি রীতিমতো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে চলে গিয়েছিলাম মা ষষ্ঠীর কাছে পুজো দিতে পোড়ামাতলায়। এই পুজো টুজো দিয়ে বাড়ি আসলাম সবে। তো সকাল থেকে কোনো কিছুই খাওয়া হয়নি, ওখানে আমি অঞ্জলিও দিয়েছিলাম। তো বাড়িতে এসে এক কাপ চা, তার সাথে দুটো লুচি আর ছোলার ডাল আর লুচি খেতে তো আমি খুব ভালোবাসি। আজকে সারাদিন আমি লুচি খেয়েই কাটিয়েছিলাম। তারপরে এখানে বোন, বাবা, মা সবাই মিলে গল্প করছিল, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথেও গল্প করছিলাম, আর সাথে এখানে লুচিও আমাদের সাথে যোগ দিয়েছিল। আর আজকে যা গরম পড়েছে, আমার অবস্থাটা একবার দেখো, জাস্ট খুব খারাপ। তারপরে দুপুরবেলায় আবার আমি লুচি খেলাম ছোলার ডাল দিয়ে, তার সাথে ছিল বেগুন ভাজা আর একটা কাঁচা লঙ্কা। আর এইদিকে মা তার জামাইয়ের জন্য সমস্ত রকমের খাবার, পাঁচ রকমের ভাজা, তারপরে ভাত, সর্ষে ইলিশ করেছিল, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিল, মাটন করেছিল, কাতলা মাছের কালিয়া করেছিল, সমস্ত কিছু সুন্দরভাবে তার জামাইকে সাজিয়ে দিয়েছিল। ফল ছিল, পাঁচ রকমের মিষ্টি ছিল, অনেক কিছুই ছিল। তারপরে আমি এত হেভি খেয়ে ফেলেছিলাম বলে সন্ধ্যাবেলায় খেলাম একটু গ্রিন টি। তারপর ডিনারেও আজকে আমি আবার লুচি খেয়েছিলাম। সো চলো আজকে আমার ব্লগটা এইটুখানিই থাকলো। ভালো লাগলে like and comment and subscribe করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, thanks for watching.